তো দেখো বন্ধুরা, এখানে আমার মা ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছে। তো এখানে অপরাজিতা ফুল দিয়ে এখনও মানে অপরাজিতা আমাদের পুরো শীতকালেই ফুটেছে, নাহলে অপরাজিতা গরমকালেই ফোটে। তো আবার তো গরমকাল পড়ে যাচ্ছে, এখনও হবেই। দেখতে পাচ্ছ ফুল দিয়ে এই একটু আগে সেবা দিল, দিয়ে এইসবে আমরা চা খেলাম, তোমাদের একটু শেয়ার করলাম।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমাদের গাছে কিন্তু ফুলটা ফুটেছে। এতদিন ধরে বলছিলাম কুড়ি ফুটেছে কুড়ি ফুটেছে, দেখো কুড়ি এখনও কিন্তু আছে, তার মধ্যেই দুটোই ফুটেছে। তো এটা চন্দ্রমল্লিকা ফুল, কেউ আর ভাবনি যেন সূর্যমুখী, এটা ছোটোটা আর কি চন্দ্রমল্লিকা।
তো বেশ ভালো লাগছে, কি সুন্দর লাগছে না গাছে ফুল ফুললে দারুণ লাগে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। Tapos payel চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে সারাদিন কি কি করবো এটা তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর এদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন একটু ফাঁকের দিকে দাঁড়িয়ে আছি। রানির কাছে গেছিলাম, রানি চলে যাবে মামার বাড়ি, খালি মামার বাড়ি পালাচ্ছে। আজকে রোদ্দুরটা বেরোচ্ছে না, এখন একটু বেরোচ্ছে। আজকে শ্যাম্পু করবো, শ্যাম্পু কেন মাথায় তেল দিয়েছি তো কেমন লাগছে দেখতে, পুরো বেখাপ্পা লাগছে মুখটা দেখতে। বলো, তেল দিলেই না মুখটা কেমন লাগে। আজকে শ্যাম্পু করে নেবো।
তো বন্ধুরা দেখো এখানে লাউ শাক কাটলাম। তো মা একটু দোকানে গেল, বললো আর লাউ শাকগুলো কেটে দে। তো এখানে আমার লাউ শাক কেটে নিয়েছি, বেশি দেবো না, বেশি শাক দিলে না গিজগিজ করে। আর আমার সত্যি কথা বলতে লাউ শাকের এই ডাঁটাগুলো আমার খেতে খুব ভালো লাগে, কুমড়ো শাকটা অতটা ভালো লাগে না, লাউ শাকটা ভালো লাগে। আর এগুলো বড্ড বড় বড় পাতা, তাই দেবো না, কচি কচি পাতাগুলো দিয়ে দিয়েছি। তো এই পাতাগুলো গরু থেকে গরুকে দিয়ে দেবো। আর এখানে দেখো কালকের ইলিশ মাছ ছিল, অনেকটা দিয়েছিল তো বড়, ওই কারণে ছিল, সবটা করেনি। এটা ভাজা করবে আজকে, ঝাল করবে না, কেন কালকেরই একটা মাছ পড়েছিল। আর এখন আমি এই বোতলটা নিয়ে এসেছি হচ্ছে নুন চিনির জল করবো, চলো। আর এখানে মা টমেটো নিয়ে এসছে, দেখি আর কি বলে, তারপরে কেটে দেবো, চলো।
বন্ধুরা ওদিকে আমার দেখো নুন চিনি জলটা করে রাখলাম বোতলে, আর ওদিকে তো সব হয়ে গেছে। মা এখনও আসেনি, আসুক, এলে মুড়ি খাবো, খেয়ে একটু পরে চান করবো, কেন আজকে শ্যাম্পু করবো বললামই তো। আর আকাশে রোদ্দুরটাও ঠিক আজকে অতটা জোর নেই, একদম হালকা। তাহলেও শ্যাম্পু করবো, কেন আজকে কটা সন্ধে কটার পর পূর্ণিমা পড়ছে, কালকে পুরো পূর্ণিমা থাকবে, তো কালকে তো করতে পারবো না, ওই জন্য আজকেই করে নেবো। কেন কালকে বুধবার, কালকে হ্যাঁ কালকে আজকে পড়বে রাত্রে, আর কালকে সারাদিন পূর্ণিমা থাকবে। তো চলো এখনও কিছু মানে সকালবেলা এমনি চা রুটি খেয়েছি, মানে সরু চাকালি আর কি, মা কালকে রাত্রে করেছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সরু চাকালি করেছিল, ওটা দিয়ে আর কি চা খেলাম, খেয়ে এই সবে ছোলা খেলাম। এখন মা মুড়িতে মুড়িটা খেয়ে একটু পরেই চানটা করে নেবো। আর ওদিকে মা ভাত বসিয়ে গেছে, দেখো ভাত হচ্ছে। আর তোমাদের তো দেখালাম আমি আজকে ওই ইলিশ মাছই হবে, তো কালকে ঝাল করেছিল, আজকে ভাজা করবে। তো চলো যখন আসবে, আর আজকে অনেকটা ঠান্ডা আছে, কেন রানি থাকলে হয়েই হয়, রানি মামার বাড়ি গেছে, আবার বিকালে আসবে।
তো চলো পরে কথা হচ্ছে চান ফান করে উঠে।
বন্ধুরা আমার দেখো এদিকে চান হয়ে গেছে, আর এদিকে বললাম না শ্যাম্পু করবো, দেখো চান করে একদম রোদে চুলটা মুছতে মুছতে অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু এখন তো ধরো ভালোই গরম পড়ে গেছে, ওই কারণে রোদে আর বেশিক্ষণ থাকতে পারিনি। এদিকে দেখো পাখা চাই গেছি, কি করবো বলো, পাখাতেই শুকুচ্ছি চুলটা, তবু ঠিক আছে, কেন রোদে প্রচুর চড়া, থাকাই যাচ্ছে না। আর চুলটা তেল দিয়েছিলাম, বাপরে কি হয়েছিল, আর যে শ্যাম্পু করে যেন শান্তি হলো। যাই হোক, একদিকে কিন্তু সত্যি কথা বলতে চুলে তেলটা দেওয়াটাও খুব আমাদের ভালো, কেন চুলে তেল না দিয়ে দিয়ে না আমাদের চুলগুলো বেশি নষ্ট হয়ে যায়, এই কারণে চুল ওঠে। তো মাঝে সাঝে তেলও একটু চুলে দিতে হবে। তো যাই হোক, আজ শ্যাম্পু করে নিলাম। এখন চুলটা এই গোড়াগুলো ভিজে আছে, এইগুলো পাখার হাওয়াতে শুকোবো। তো চলো আবার দুপুরবেলা খাওয়ার সময় দেখা হচ্ছে। এখন বাজে একটা, সাড়ে বারোটায় চান করলাম।
তো এদিকে দেখো আমাদের দুপুরে রান্না হয়েছে লাউ শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে শাকের তরকারি। আর এখানে দেখো ঢ্যাঁড়সটা ভাতে দিয়েছিল মা, সেদ্ধ করেছে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, মানে ঢ্যাঁড়সটা আর কি মাখবে, ঢ্যাঁড়সটা আর কি সেদ্ধ করেছে এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো আমি খাইনি, বাবার মাই খেয়েছে। তো এইটাই হচ্ছে আমাদের দুপুরবেলা আজকে মেনু। আর এখানে ওইটাই বলছিলাম যে আমার খাওয়া হয়ে গেছে, তো এইসবে খেলাম। এখন ঘুম পাচ্ছে, ওইটাই বলছিলাম যে এখন একটু ঘুমোবো। দুপুরবেলা আমার আবার একটুখানি না শুলে যেন হয় না, একটু ঘুমোলেই মনে হয় একটু শান্তি। আমি একটুখানি মানে আধা ঘন্টা এক ঘন্টা হলেও দুপুরবেলাটা আমি একটু ঘুমোই, তারপর রাত্রে তো আবার ঘুমোতে হবেই। সকালবেলা দেখছিলাম রোদই বেরোয়নি, আর এখন দেখো কত রোদ, মানে প্রচুর রোদের চড়া। তারপরে বাবা দেখো বিকেলবেলা এখানে ফুচকা দিয়ে গেল। আমাদের পাড়াতেও ফুচকা আসে, কিন্তু কদিন আসছে না, তো বাবা বাড়িতেই ফুচকা দিয়ে গেছে, আমি খেলাম।
গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ মা দিয়ে হিসাবে দোকানে গেছে। তো তখন তো দেখতে পেলে বিকেলবেলা মানে ফুচকাটা খেতে ইচ্ছা করছিল, কিন্তু কবে থেকেই মনে হচ্ছে যেন ফুচকা খাবো। জানোই তো মেয়েদের ফুচকার ওপরে একটু দেখলেই জিভে জল এসে যায়, তো সব মেয়েরাই, শুধু আমি বলে না। তো দেখবে মাঝে সাঝে এটা ওটা খেতে ইচ্ছা করে, তো তেমন আমার ফুচকাটা খেতে ইচ্ছা করছিলো। এবার আমি বলছিলাম হয়তো বাবা তখন শুনেছিল, আমি ঠিক হয়তো জানি না, তো আসবে আসবে করে আসছে না আর ফুচকাটা। আসে দেখছি বাবাই নিয়ে চলে এসেছে, পুরো সারপ্রাইজ করে দিয়েছে আমাকে। তো যাই হোক, তারপর লাস্টে জন্য আমার মা, আমার মা ফুচকা কিন্তু খায় না, কিন্তু কী ভাগ্যিস আজকে আমার মাও তিনটে না চারটে খেয়েছে, আর আমিও খেলাম। তখন তো তোমাদের দেখালামই। তো মা এখন দোকানে গেছে, তো মা আসুক তারপর চা খাবো। আর রানি তো নেই, তোমাদের বলেইছিলাম সকালে যে রানি মামার বাড়ি গেছে, তো বললো সন্ধ্যাবেলা আসবো, দেখা যাক কী করে আসে কি, যদি আসে তোমাদের সাথে শেয়ার করবো কোনো।
তো এখানে দেখো মা চা করে ফেলেছে, আর এখানে আমাকে ঝুরি ভাজা দিয়ে মুড়ি দিয়ে মেখে দিয়েছে, ওইটা খাচ্ছিলাম, খেতে খেতে চলে এসেছে রানী।
দেখো বন্ধুরা চলে এসছে রানী মামার বাড়ি থেকে, তাই তো রানী? রানী চলে এসেছে, বল হ্যাঁ।
তো ওকে বলছি ক্যামেরার সামনে আয়, তোকে সকাল থেকে আমার বন্ধুরা কেউ দেখেনি, ও সেই আসবে না, খালি মানে ক্যামেরার সামনে লুকোচুরি খেলছে। তো এখানে আবার মেজো মা এসেছিলো, তো মেজো মায়ের সাথে আবার মেজো মায়েদের বাড়িতে গেল, তারপর আবার আমার কাছে এসেছিলো, একটু খেলছিল।
তো বন্ধুরা দেখতেই পেলে তখন রানী, আমি তোমাদের বললাম না যে সন্ধ্যাবেলাতে আসার কথা, এবার জানি না কি করবে। তো আমি মুড়িটা খাচ্ছি একদম মানে কি বলবো,
চুপচাপ না দরজার সামনে দাঁড়িয়ে আছে, মানে দরজা যেতে এরকম করে বলছে দিদি, এরকম করে ডাকছে, জানো তো। তখনই আমাকে বুঝে গেছি যে রানী এসছে। তারপরে আর টুকি টুকি খেলছে। আবার আমার কাছে একটু ছিল, তোমাদের তো দেখালাম। তারপর আমার মেজো মায়ের কাছে এখন গেছে ওই বাড়িতে, মেজো মা নিয়ে গেলো। আমি তাহলে এখন যা, তাহলে আমি ততক্ষণ আমার এডিটিংয়ের কাজটা আমি করে নেবো, কেন ও থাকলে হয় না, ও খেলা করে। তো ওদের ঘরে গেছে, আর ওদের ঘরে এখন আছে থাক। তো এইসবে চা খেয়ে এলাম। তো এখন ভিডিওটা এডিটিং করবো। আর আজকে ভিডিওটা যতটা পেরেছি তোমার সাথে শেয়ার করেছি, জানি সেরকম কিছু দেখাতে পারিনি হয়তো, যতটা পেরেছি শেয়ার করেছি, কারণ রানী থাকলে খুব ভালো হয়, ও ছিল না ওই জন্য সেরকম অতটা ভালো video করা হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। সবাইকে জানাই টাটা, আবার নেক্সট ভিডিওটা দেখা। সবাইকে জানাই গুড নাইট।